Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, শ্রী শ্রী মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আপনাদের সবাইকে। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি ঘিরে আবার নতুন জটিলতা শুরু হয়েছে, সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মূলত যে তেরো হাজার চারশো একুশ শূন্য পদে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে এনআইওএস ডিএলএডদের স্থান দেওয়া হয়নি। সেই জন্যই এনআইওএস ডিএলএডরা হাইকোর্টে তারা মামলা করেছে। কেন মামলা করেছে? সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের সুযোগ দেওয়া হচ্ছে না, সে প্রশ্ন তুলেই তারা গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপ নিয়েছে। তো দর্শক মণ্ডলী, এই যে আইনি পদক্ষেপ এবং এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। মূল যেটা সমস্যা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পাঁচটি যোগ্যতার মাপকাঠি দেওয়া হয়েছে, সেইখানে স্পষ্টভাবে এনআইওএস ডিএলএডকে অন্তর্ভুক্ত করা হয়নি। এর ফলে আইনি প্রশ্ন যে এনআইওএস প্রার্থীরা জানিয়েছে যে সুপ্রিম কোর্টের তো নির্দেশ রয়েছে, তা সত্ত্বেও এনআইওএসদের বাদ দেওয়া যৌক্তিকতা কোথায়? এটা তো পুরোপুরি অযৌক্তিক। এর ফলে নতুন করে একটা আইনি চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে, যেটা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করবে। অতীতের প্রেক্ষাপটে দু হাজার বাইশ সালের নিয়োগ এবং সুপ্রিম কোর্টের নির্দেশ এনআইওএস ডিএলএডদের নিয়ে টানাপোড়েন তো এই প্রথম নয়, এর আগেও বিষয়টি আদালতে গড়িয়েছে। দু হাজার বাইশ সালের এনআইওএস প্রার্থীরা বোর্ডের অনুমতিতেই তারা অংশগ্রহণ করেছিলেন। রেগুলার ডিএলএড হোল্ডারদের মামলার ভিত্তিতে হাইকোর্ট পরবর্তীতে তাদের বাদ দিলেও সুপ্রিম কোর্ট থেকে আসা যে রায়, সেটা তাদের পক্ষে পজিটিভ হয়। বর্তমানে জয়বীর সিং মামলায় রিভিউ এবং পশ্চিমবঙ্গ থেকে করা মামলায় সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যে এনআইওএস ডিএলএড ডিগ্রিধারীদের নিয়োগ প্রক্রিয়ায় নিতে কোনো অসুবিধা নেই। এমনকি সুপ্রিম কোর্টের তিন মাসের মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়া প্রার্থীদের চাকরি দেওয়ার নির্দেশ দিলেও সেই তালিকাও প্রকাশ করেনি। দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তিতে বাদ পড়া এনআইওএস প্রার্থীরা এর প্রতিকার চেয়ে তারা আদালতে গেছেন।
প্রার্থীদের আবেদন জরুরি ভিত্তিতে বর্তমানে সামার ভ্যাকেশন চলছে, মামলাটা বেঞ্চে তোলার প্রস্তুতি নিচ্ছে এবং মাননীয় বিচারপতিদের ভ্যাকেশন বেঞ্চে নয় তারিখে এর শুনানি করার আর্জি জানানো হবে। অ্যাডভোকেটগণ জোর দিয়ে বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে এনআইওএস প্রার্থীদের বাদ দেওয়া হচ্ছে। তাদের মতে যে প্রথম যে সুযোগ ইন্টারভিউ প্রসেসে কল পাওয়াটা, এটা প্রথম ধাপ, এই সুযোগটা তাদের পাওয়া উচিত। ডকুমেন্ট ভেরিফিকেশনটা তো পরের ধাপ, দ্বিতীয় ধাপ। আইনজীবী মহল এই বিষয়ে পুরো আশাবাদী যে এনআইওএস প্রার্থীরা তারা নিজ নিয়োগ প্রক্রিয়ায় তারা সুযোগ পাবেন। তো বন্ধুরা, এই যে একটা জটিল পরিস্থিতি, এই পরিস্থিতিতে চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা দরকার। বলবো সমস্ত চাকরি প্রার্থীগণ যারা এনআইওএস ডিএলএড ডিগ্রিধারী, অবশ্যই আদালতের রায়ের দিকে আপনারা নিবিড়ভাবে নজর রাখুন এবং আপনাদের আইনি প্রতিনিধিদের সাথে যোগাযোগ রাখুন, যোগাযোগ বজায় রাখা উচিত। আর মামলা চলাকালীন এবং নিয়োগের জন্য দুটোরই প্রস্তুতি রাখতে হবে, যাতে করে সুযোগ হাতছাড়া না হয়, সুযোগ পাওয়া মাত্রই আপনারা অংশগ্রহণ করতে পারেন। মোটের ওপর unity is the best policy, সম্মিলিতভাবে আইনি লড়াই সবাইকে সমর্থন করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগে এনআইওএস ডিএলএড ডিগ্রিধারীদের অধিকার নিয়ে যে আইনি লড়াই, সেটা এখন গুরুত্বপূর্ণ একটা সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। কেননা সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশ থাকার কারণে এই মামলায় প্রাথমিক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় ভবিষ্যতের জন্য একটা নির্ণায়ক হতে পারে। আগামী দিনে আদালতই সিদ্ধান্ত নেবে এবং আদালত নির্ধারণ করবেন এনআইওএস প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে কি না। এখন দেখার ব্যাপার মাননীয় আদালত ন তারিখ হেয়ারিংটা করে কি না এবং কত তাড়াতাড়ি হেয়ারিং হয়।
এনআইওএস ডিএলএড আঠেরো মাসের কোর্স মূলত ইন সার্ভিস শিক্ষকদের জন্য তৈরি হয়েছে। সমস্ত ইন সার্ভিস শিক্ষকগণ সরকারি বেসরকারি স্তরে কর্মরত, এরাই এই ডিগ্রিটা করেছিল। সরকারি ইন সার্ভিসরা তারা তাদের সমস্ত বেনিফিট পেয়ে গেছে। অনেকের এনসি ছিল, মার্কসের সার্টিফিকেট দেরিতে হলেও পেয়েছে। বেসরকারি ক্ষেত্রে ইন সার্ভিসদের জন্য ডকুমেন্টস ভেরিফিকেশান এটা কোনো কঠিন ব্যাপার নয়। যারা সত্যি সত্যি বেসরকারি ইনস্টিটিউশনে চাকরি করেছেন, যে সমস্ত ডকুমেন্টসগুলো পর্ষদ চেয়েছে সেগুলো রেডি রাখুন, এগুলো পেতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে কিছু ভুঁইফোড় এনআইওএস ডিগ্রিধারী রয়েছে, তো প্রকৃত বাছাই হোক। এনআইওএস ডিগ্রিটা তো এমনি হয়নি। এনআইওএস হলো ভারত সরকারের শিক্ষামন্ত্রকের একেবারে একটা প্রতিষ্ঠান। এখানকার ডিউটি ডিগ্রি, এনআইওএস থেকে করার ডিগ্রি যে কোনো চাকরির ক্ষেত্রে বৈধ, হান্ড্রেড পারসেন্ট বৈধ, কেউ অবৈধ বলতে পারে না। এনআইওএস থেকে যে কোনো ডিগ্রি, ডিএলএড হোক, বিএ হোক, এমবিবিএস হোক, যে কোনো ডিগ্রি, যে কোনো ডিগ্রি এনআইওএস যেটা দেবে সেটা হান্ড্রেড পারসেন্ট বৈধ। আশা করি আপনারা আপনাদের মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন সমস্ত দর্শক মণ্ডলী। অনুরোধ, nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে প্লিজ হাইপটা দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। জয় হিন্দ, জয় ভারত, জয় মা দুর্গা, সবার কল্যাণ করো।